হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবে ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল হয় প্রশ্ন ভাই মাইজে বিজনেস করে ক্যাঙ্গিরি ভাই তোরা না করেন তো কয় শুমি এডাই হেই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুই ভালো লাগে মাইজে যখন বিজনেস এর কথা কয় মুই বল যেটা কাপি উঠে ভাই আই রে আর ক্যাঙ্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমার নাম মেলা মেদা হোক শুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা ভাঙিল না কে একটা হাত ভাঙিল না কে আমার ভাই তখন আবু নিচে ঘুরি আইলো হয় কি জন্য তাকে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস খাওয়া বেড়াইছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই ভাই 你咋了？